গাইস দেখো আমি এই মাত্র কিন্তু উইকলি মেম্বারশিপটা নিছি ভাই, একদম ফ্রিতে নিছি ভাই এই উইকলি মেম্বারশিপটা। আর এই ভিডিওর মধ্যে কিন্তু ভাই গিভওয়ে আছে, আমি প্রথমেই বলে দিচ্ছি গাইস, এই ভিডিওর মধ্যে কিন্তু গিভওয়ে আছে। এক সেকেন্ডের জন্য যদি স্কিপ করো তাহলে কিন্তু ভাই গিভওয়েটা মিস করে ফেলবে। পঞ্চাশটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে থাকবে, প্রত্যেক একশো লাখের জন্য দশটি করে উইকলি মেম্বারশিপ গিভওয়ে থাকবে ভাই। দেখো রিয়েল ডায়মন্ড ভাই, আমি এখন স্পিন করে দেখাবো কিভাবে ভাই তোমরা প্রত্যেক দিন একটি করে মান্থলি মেম্বারশিপ নিতে পারবে, একটি করে মান্থলি মেম্বারশিপ নিতে পারবে বাংলাদেশ সার্ভার, ইন্ডিয়া সার্ভার ভাই একদম ফ্রিতে নিতে পারবে। আমি তোমাদেরকে এমন একটি অ্যাপস দেখাই দেবো ভাই, প্রত্যেক দিন এক থেকে দুইটি করে ভাই, তোমরা যদি বেশি সময় দাও তাহলে কিন্তু এক থেকে দুইটি করে ভাই মান্থলি মেম্বারশিপ নিতে পারবে ভাই। অনেকে আমার লাইভ দেখো ভাই, কিন্তু ভাই তোমরা অনেকেই ভাই আমার থেকে ডায়মন্ড পাও না, ওদের উদ্দেশ্যে ভাই এই অ্যাপসটি নিয়ে চলে আসছি গাইস। দেখো ভাই আমার আমার কিন্তু একশো একুশ ডায়মন্ড ছিল, এখন কিন্তু এগারো ডায়মন্ড হয়ে গেছে। চলেন আজকে ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়াই ও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আমি ভিডিওটা শুরু করতেছি গাইস, আপনারা আমার ফুল ভিডিওটা আপনারা দেখেন ভাই, মনোযোগ দিয়ে দেখেন। এক মিনিট স্কিপ করলে কিন্তু ভাই আপনারা কিন্তু ভাই ডায়মন্ডটা পাবেন না ভাই। আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিওর মধ্যে কিন্তু ভাই গিভওয়ে আছে ভাই, কেউ এক সেকেন্ডের জন্য ভাই ভিডিওটা স্কিপ করো না। দেখো ভাই আমি প্লে স্টোরের মধ্যে ঢুকে গেছি, এখানে সার্চ বারের মধ্যে আসবা, আসার পরে এখানে ভাই লিখবা, তোমরা সার্চ বারের উপরে ক্লিক করবা, ক্লিক করলে তারপরে কিন্তু ভাই লেখার অপশন আসবে। সার্চ বারের উপরে ক্লিক করবা, ক্লিক করার পরে এখানে লিখবা ফ্রি ডায়মন্ড। দেখো ভাই ফ্রি ডায়মন্ড লেখা কিন্তু আমার এখানে চলাইছে ভাই, ফ্রি ডায়মন্ড লেখা কিন্তু আমার এখানে চলাইছে ভাই, দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফ্রি ডায়মন্ড লেখা চলাইছে। এখানের মধ্যে ক্লিক করে ক্লিক করে দিবা, তারপরে ভাই একটু নেশার মধ্যে স্ক্রল করলে ভাই দেখতে পাচ্ছ ভাই এখানে কিন্তু ভাই অ্যাপসটি চলাইছে গাইস। এখানে কিন্তু অ্যাপসটি চলাইছে ডায়মন্ড প্লে ভাই। দেখো এই অ্যাপসটি ভাই দেখতে পাচ্ছ, এই অ্যাপসটির মধ্যে কিন্তু ভাই ক্লিক করবা। দেখো ভাই এই অ্যাপসটির ভাই লোগোটি ভাই ভালো করে দেখে নাও, লোগোটি দেখে নাও ভালো করে। আমি কিন্তু ভাই অ্যাপসটিকে ডাউনলোড করে রাখছি ভাই, তোমরা যদি ডাউনলোড না করে থাকো ভাই তোমরা ডাউনলোড করে নিবে। আমি কিন্তু ডাউনলোড করে রাখছি, ভিডিওটা যদি বেশি বড় না হয় তাই কিন্তু ভিডিওটার জন্য ভাই আমি কিন্তু ডাউনলোড করে রাখছি। দেখো ভাই আমি অ্যাপসের মধ্যে ঢুকে যাইতেছি, অ্যাপসের মধ্যে আমি কিন্তু ঢুকে যাইতেছি। এখন ভাই একটু লোড নেবে, তারপরে এখানে আসার পরে এখানে আসার পরে একটু লোড নেবে, নেওয়ার পরে গাইস এখানে কিন্তু ভাই তোমাদের ফ্রি ফায়ার ভাই এখানে কিন্তু আসল কারণটা ভাই তোমাদের ফ্রি ফায়ারের যেই ইউআইডিটা আছে না ভাই, ওই ইউআইডিটা এখানে কিন্তু ভাই তোমার বসানো লাগবে। ফ্রি ফায়ারের মধ্যে তোমার মানে তুমি যে তোমার যে আইডিটা আছে না ওই আইডির ইউআইডিটা এখানে বসানো লাগবে। তুমি যে আইডির মধ্যে ডায়মন্ড নিবা, দেখো ভাই আমার ইউআইডিটা আমি বসাই দিতেছি।
এখানে ইউআইডিটা বসে ভাই দেখো সাবমিট নামে একটা লেখা আছে ভাই, দেখো এখানে ভাই সাবমিট নামে একটা লেখা এসেছে, তোমাদেরকে দেখাই দিতেছি গাইস। ওই দেখো গাইস সাবমিট নাম, এই সাবমিট নামটা আছে না, এই নামের উপরে গাইস একটা ক্লিক করবা। এখানে ক্লিক করলে কিন্তু তোমাদের ইউআইডিটা যোগ হয়ে যাবে। এখানে তোমাদের ইউআইডিটা কিন্তু গাইস এখানে যোগ হয়ে যাবে।
এখানে সাবমিটের মধ্যে ক্লিক।
করার পরে ভাই দেখো ভাই ওইখানে একটা করস চিহ্ন আছে গাইস, এখানে দেখো করস একটা চিহ্ন আছে, এখানে করসের মধ্যে একটা ক্লিক করে দিবে গাইস। দেখতে পাচ্ছ এখানে আমি কিন্তু দেখাই দিছি করসের মধ্যে ক্লিক করে দিবে। দেখো আমাদেরকে কিন্তু একশো ক্রেডিট দিয়ে দিছে, মানে একশো ডায়মন্ড দিয়ে দিছে গাইস। এই ডায়মন্ডটি দিয়ে কিন্তু ভাই তোমরা ফ্রি ফায়ারের মধ্যে ডায়মন্ড নিতে পারবে। এই ডায়মন্ডটি দিয়ে কিন্তু গাইস তোমরা ফ্রি ফায়ারের মধ্যে ডায়মন্ড নিতে পারবে। দেখো গাইস এইখানে কিন্তু my account নামে একটা অপশন আছে ভাই, এখানে দেখো ক্লেমের মধ্যে ক্লিক করলাম, আমাকে কিন্তু গাইস চল্লিশ ডায়মন্ড দিয়ে দিছে গাইস, দেখতে পাচ্ছ চল্লিশ ডায়মন্ড দিয়ে দিছে। ইটি দিয়ে এই ডায়মন্ডগুলো দিয়ে কিন্তু গাইস আমাদের কিন্তু ফ্রি ফায়ারের মধ্যে ডায়মন্ড নেওয়া লাগবে। এটা কিভাবে নিবা দেখো ভাই, এখানে ক্লেম নামে একটা অপশন আছে, এখানে কিন্তু একটা অ্যাডভেস আসবে। এই অ্যাডভেসটা অনেক বড়, একটু অ্যাডভেসটা তোমরা দেখবে, অ্যাডভেস যদি না দেখো তাহলে কিন্তু গাইস দিবে না। দেখো গাইস আমি কিন্তু অ্যাডভেসটা সম্পূর্ণ দেখছি, তাই কিন্তু গাইস আমাকে চল্লিশ দিয়ে দিছে। আমার কিন্তু একশো একশো কিন্তু ডায়মন্ড ছিল, এখন কিন্তু একশো চল্লিশ ডায়মন্ড হয়ে গেছে গাইস। দেখো গাইস আমি এখানে কিন্তু আরেকটার মধ্যে ক্লিক করছি, নেচারটার মধ্যে গাইস দেখো আমাকে কিন্তু দেখো এখানে দেখো এখানে স্পিন দেওয়ার জন্য বলতেছে, স্পিন দেওয়ার জন্য বলতেছে। এখানে দেখো আমি স্পিন করব, স্পিন করব, দেখা যাক আমার কত ডায়মন্ড লাগে, কত ডায়মন্ড লাগে দেখা যাক গাইস। এই ডায়মন্ডগুলো ভাই চার ডায়মন্ড লাগছে, এটা নিব না, পরে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই কিন্তু গাইস আমি এটা ক্লোজের মধ্যে দিয়ে দিবে গাইস। তোমাদের যদি কম ডায়মন্ড লাগে তাহলে ক্লোজের মধ্যে দিয়ে দিবে গাইস। এই ক্লোজের মধ্যে দিয়ে দিলে কিন্তু গাইস এটা কেটে যাবে গাইস, বুঝতে পারছো? এটা কেটে কেটে যাবে। আমার কিন্তু একটা অ্যাড শো করছিল গাইস। দেখো গাইস এখানে স্পিন আছে, গিভওয়ে আছে গাইস, অনেকগুলা জিনিসই আছে। তারপরে দেখো এখানে গাইস এখানে দুইটা একটা আছে my account guys. দেখো গাইস তোমরা এই ডায়মন্ড পঁচিশশো ডায়মন্ড যদি জমাও তাহলে কিন্তু গেমের মধ্যে পঁচিশ ডায়মন্ড নিতে পারবে, গেমের মধ্যে পঁচিশ ডায়মন্ড নিতে পারবে। এরপরে আছে চার হাজার নয়শো নব্বই, চার হাজার নয়শো নব্বই দিয়ে নিতে পারবে পঞ্চাশ ডায়মন্ড গেমের মধ্যে। দেখো গাইস এখানে উইকলি মান্থলি মেম্বারশিপ গাইস সব কিছু আছে, সব কিছু তোমরা নিতে পারবে একদম ফ্রিতে প্রত্যেক দিন গাইস। তোমরা যদি গাইস তোমরা যদি প্রায় যদি দুই তিন থেকে দুই থেকে তিন ঘন্টা একটু সময় দিই তাহলে কিন্তু গাইস তোমরা দুই দুইটি মান্থলি মেম্বারশিপ নিতে পারবে। আমি আবারও বলছি গাইস এই ভিডিওটা কেউ এক সেকেন্ডের জন্য স্কিপ করে না গাইস, এক সেকেন্ডের জন্য যদি ভিডিওটা স্কিপ করো তাহলে কিন্তু গাইস তুমিও এই ভিডিওর মধ্যে কিন্তু গাইস পঞ্চাশটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে আছে গাইস, আপনিও কিন্তু পার্টিসিপেট করতে পারবেন না। সো আর দেরি করছেন কেন গাইস, এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না। ভিডিওর মধ্যে কিছু কোড আছে, কোড সহ যদি ইউআইডি কমেন্ট বক্সে দিতে পারেন তাহলে কিন্তু আমার পক্ষ থেকে পেয়ে যাবেন দশটি মান্থলি মেম্বারশিপ, মানে দশজনকে দশটি মান্থলি মেম্বারশিপ দিব যদি ইয়াটি লাইক কমপ্লিট করে দিতে পারো একশো লাইকের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।